বছর শেষ হওয়া মানেই হচ্ছে বাচ্চাদের জন্য অনেক আনন্দের একটা সময়, কারণ পড়াশোনা থাকে না, পরীক্ষাও শেষ হয়ে যায়। আর ঠিক ডিসেম্বর থেকে শুরু করে ফেব্রুয়ারি পর্যন্ত একটা পিকনিকের ধুম পড়ে যায়। আর এই বছরের প্রথম পিকনিকে কিন্তু আমরা অলরেডি অ্যাটেন্ড করেছি। কোথায় গিয়েছিলাম পিকনিকে, কোন প্রতিষ্ঠানের পিকনিক ছিল, সব কিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলেন শুরু থেকেই শুরু করি। তারিখ ছিল 26 ডিসেম্বর 2025, দিন ছিল শুক্রবার। খুব সকালবেলা আমরা বাসা থেকে রেডি হয়ে চলে এসেছি Modern Green City Resort and Park. এটা হচ্ছে মাওয়াজে এক্সপ্রেস, তার ঠিক কাছাকাছি। স্পটে এসেই আমরা টোকেন সংগ্রহ করলাম। দেন প্রথমেই যেটা করছি সেটা হচ্ছে সকালের ব্রেকফাস্টটা করতে হবে। বুফে সিস্টেম করা আছে, যে যতটুকু খেতে পারবে সে ততটুকুই নিয়েছে। আমরা আমাদের পরিমাণ মতো নিয়ে নাস্তা খেয়ে সামনে এগোতেই চোখে পড়লো একটা স্মৃতির ডালা, সেটা হচ্ছে বায়োস্কোপ। ছোটোবেলা একবার আমার বায়োস্কোপ দেখার সৌভাগ্য হয়েছিল, কিন্তু আমার নানি, আমার মা এরা প্রচুর দেখেছে। আজ এই বিশেষ দিনে Director Guild এই বায়োস্কোপটাকে এখানে নিয়ে এসে খুব ভালো করেছে, কারণ এই প্রজন্মের যে বাচ্চাগুলো আছে তাদের সাথে এই বায়োস্কোপের একটা কানেক্ট করে দিল। উৎসব কমিটিতে যারা ছিল তারা সত্যিই খুব মেধাবী এবং তারা খুব সুন্দরভাবে জিনিসটা অর্গানাইজ করেছে। মোট কথা, কোনো রকম কোনো কিছুর খামতি এই পিকনিকে ছিল না। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু সবাই হচ্ছে মিডিয়া পার্সন, আর বলা চলে হচ্ছে ডিরেক্টর গিল্ডের সদস্য এবং তার পরিবার তার সন্তানদেরকে নিয়ে এই সুন্দর একটা মিলন মেলার আয়োজন করেছে। নাটকের সকল অভিনেতা এবং হিরো তারা হচ্ছে ক্রিকেট খেলবে। টোটাল 6টা দল, যারা চ্যাম্পিয়ন হবেন তারাই কাপ নেবেন। আমার ইন্টারেস্ট কম, তাই আমি সামনে চলে এসেছি। আসতে দেখলাম চয়নিকা দি কী যেন খাচ্ছে। ও, এসিআই একটা নতুন চাল লঞ্চ করেছে, ব্রাউন রাইস, সেটা দিয়ে সবজি খিচুড়ি রান্না করেছে। এত শীত ছিল ওই দিন, মানে এক চামচ গরম গরম সবজি খিচুড়ি মুখে দিয়েই আমি ফ্যান হয়ে গেছি। আমিও কিন্তু ব্রাউন রাইসটা অলরেডি কিনেছি, সত্যি খুব ভালো। সব রকমের সকল কিছুর আয়োজনই হচ্ছে আমাদের এই ডিরেক্টর গিল্ডের বিশেষ দিনে রেখেছিল। সবাই যার যার মতো করে মজা করছে, যা যেটা ভালো লাগছে সে সেটা করছে। আমরাও কিন্তু 360 ডিগ্রি যে ক্যামেরা বা যে সেট আপে সেটাতে ভিডিও করেছি। এটাই প্রথমবারের মতো। সিনথিয়া অনেক লক্ষ্মী এবং অনেক শান্ত একটা মেয়ে। আর এই যে আমার ভাতিজি, আমার বন্ধু। এটা যেহেতু নাট্য নির্মাতাদের অনুষ্ঠান বা আয়োজন, সেখানে আর্টিস্ট থাকবেন, এটা কি করে হয়? ভরপুর আর্টিস্ট ভাবিদেরকে নিয়ে আমরা এবার চলে এসেছি হচ্ছে বালিশ বদল খেলতে। বালিশ বদল খেলা এই প্রথম আমি এত ভাবিদের সাথে বা এত আপুদের সাথে খেলছি। বালিশ বদল আমার জন্য একটা ব্যাড লাক খেলা, মানে আমি এটা একদম বসার প্রথম পাঁচজনের মধ্যে আমি উঠে যাই। তবে এই দিন কি হয়েছে জানেন, আমি এত মানুষের মাঝেও যে টপ 20-তে থাকতে পেরেছিলাম সেটাই আমার জন্য অনেক। বিকাল গড়িয়ে সন্ধ্যা হতেই শুরু হয়ে গেছে আমাদের এখানের যে কালচারাল অনুষ্ঠান। খুব মজার একটা খেলা ছিল, সেটা হচ্ছে ফুটবল। সিনিয়রদের সঙ্গে জুনিয়ররা খেলেছে, তবে চ্যাম্পিয়ন হয়েছিল কারা জানেন? সিনিয়র নির্মাতারা। ব্যাপারটা ভালো লেগেছে।
শিওর এই ফুটবল খেলাটা কন্টিনিউ করা উচিত, কারণ ক্রিকেটটা না আসলে অনেক ফ্যাশনেবল খেলা, ফুটবল।
অনেক বেশি ঠান্ডা এবং কুয়াশার কারণে এখানে কিন্তু একজন মেম্বার তার পরিবারকে নিয়ে কোথাও যায়নি, ভরপুর সবাই ছিল, অনুষ্ঠানটা এনজয় করেছে।
তোমরা সবাই, তোমরা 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 শুধু তোমাদেরই উপমা।
কণ্ঠশিল্পী কোনাল তার মিষ্টি কণ্ঠ দিয়ে আমাদেরকে গান গেয়ে ইমপ্রেস করার ট্রাই করছিল, আমরাও ইমপ্রেস হয়েছিলাম। ইলেকট্রিক ভোল্টেজ আপডাউনের কারণে সেদিন আসলে পরিপূর্ণ প্রোগ্রামটা হয়নি, অনেকেই নাচ পরিবেশন করতে পারেনি, অনেকেই গানও পরিবেশন করতে পারেনি। তারপরে ভালো লেগেছে। আমরা কিন্তু একটা র্যাফেল ড্র জিতেছি, ঠিক আছে, ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার টিকিট। প্রচুর খাবার আয়োজন ছিল, একটু পরপর অনেক রকম খাবার ছিল, আমাদের পেট ভর্তি ছিল। তবে এতটুকু বলবো, ডিরেক্টর গিল্ডের এই পিকনিকের উৎসব কমিটিতে যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা খুব সুন্দর করে সাজিয়ে প্রোগ্রামটা শেষ করেছেন। আমি ব্যক্তিগতভাবে খুবই খুশি। Direct guild ধীরে ধীরে আরও ভালো কিছু করবে সেই প্রত্যাশা রেখেই আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।